ও প্রিয় ভাই, ও যুবক ভাই, আমরা সবাই তো রসুলের উম্মাদ বলে দাবি করি রে ভাই, কিন্তু দাড়ি রাখি না। এই দাড়ি হইল খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। আমার রসুলের দাড়ি, আমার রসুলের সুন্নত। এই দাড়ি তুমি কেমনে কাটো রে ভাই? হাদিসে আসছে দাড়ি কাটলে নাকি নবীর কলিজায় ছুরি চালানো হয়। নাউযুবিল্লাহি মিন জালিক। কেমনে তুমি নবীর আশেক হইয়া এইরকম নবীর দাড়িগুলো কাটো? কালকে আমাদের মাঠে যখন হাসরের মাঠে নবীর সামনে তোমাকে দাঁড় করানো হবে, তুমি কি বলে তার উম্মত পরিচয় দেবা? আমার রসুল তোমাকে কিভাবে চিনবে? তোমার মুখে যদি দাড়ি না থাকে, আমার রসুল যদি বইলাই ফালায়, এইটা আমার উম্মত না। একবার কি চিন্তা করছো রে যুবক, কি হবে তখন তোমার উপায়? তাই তোমার হাতে ধরে বলি, পায়ে ধরে বলি রে ভাই, দাড়িতে বেলেট লাগাইও না, দাড়িতে কেসি লাগাইও না, দাড়ি কাইটো না রে ভাই, দাড়ি কাইটা আমার রসুলের কলিজায় আঘাত দিও না রে ভাই।